টয়োটা আইএসটি 2004 মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, অকটেন চালিত গাড়ি, খুবই ফ্রেশ, সামনে পিছনের গ্লাস অরিজিনাল আছে। এটার দাম হয়েছে আপনার 10 লক্ষ 80।
10,80,000 টাকা।
ঠিকানা সংসদের পূর্ব পাশের গেটে, মণিপুরি পাড়া। 2012 মডেল এক্সিও, 2017-তে registration, papers full up to date, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, সিএনজি করা। এটার দাম 16 লক্ষ 70। ঠিকানা 17 মণিপুরি পাড়া, সংসদের পূর্ব পাশের গেটের। নিশান জুকি 2011 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, এটা অকটেন চালিত গাড়ি। এটার দাম হয়েছে গিয়ে আপনার 11 লক্ষ 90। 2013 মডেল নিশান এক্সট্রেইল, অকটেন চালিত গাড়ি, 2016-তে রেজিস্ট্রেশন, সামনে পিছনের গ্লাস লাইট অরিজিনাল আছে। এটার দাম হয়েছে আপনার 24 লক্ষ 90 হাজার। 13 মডেল আকুয়া, 2016-তে রেজিস্ট্রেশন, এটার দাম হয়েছে গিয়ে আপনার 12 লক্ষ 50।
12,50,000 টাকায় পাবেন অ্যাকোয়া।
2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপার 25-26, দাম হয়েছে 12 লক্ষ 11 লক্ষ 90। হাইব্রিড 2016 মডেল, 2022-এর registration, paper full up to date, এটার দাম হয়েছে কি আপনার 22 লক্ষ 50 হাজার টাকা। 2010-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 2000 সিসি, তেলের চালিত গাড়ি, গ্লাস লাইট টাইট যা আছে সব অরিজিনাল। এটার দাম হয়েছে আপনার 14 লক্ষ 90 হাজার টাকা।
14,90,000 টাকা।
জি। 2020-এর মডেল প্রিমিও, রেজিস্ট্রেশন 2023-এর শেষের দিকে, পেপারসটা আছে ফুল আপ টু ডেট। এটা অলমোস্ট রিকন্ডিশন গাড়ির মতোই আছে, রিকন্ডিশনের গাড়ির মতোই আছে।
ফিল পাবেন।
কেউ যদি নিতে চান 5-7 লাখ টাকা এই গাড়ি নিলে 5 লাখ, 5 থেকে 7 লাখ টাকা জিতবেন। এটা 30 লাখ।
প্রাইস হচ্ছে 38 লক্ষ টাকা।
জি।
ফুল লোডেড একটি গাড়ি, টয়োটা প্রিমিও,
ফুল লোডেড গাড়ি। প্রিমিও 2020 মডেল, 23-এর রেজিস্ট্রেশন, মিকা ব্লু কালার, এবং এই কালারের জন্য ওই সময় 1 থেকে 1.5 লাখ টাকা বেশি দেওয়া লাগবে।
মিকা ব্লু কালার। আচ্ছা, ফুল লোডেড গাড়ি, সবকিছুই আছে এই গাড়িতে।
ফুল লোডেড গাড়ি, জি।
যারাই কিনবেন গাড়িটি দেখতে পারেন টপ কার শোরুমে এসে।
2012 মডেল ফিল্ডার, 2017-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা গাড়ি, আপনার এটার দাম হয়েছে গিয়ে আপনার 15 লক্ষ 50।
15,50,000 টাকা পাচ্ছেন আপনি টয়োটা এক্স ফিল্ডার, তেল এবং সিএনজি করা, খুবই ফ্রেশ একটি গাড়ি।
জি, 12 মডেলের।
যারাই এই গাড়িটি কিনবেন চলে আসবেন DR international and top cars. স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনার চাইলে যোগাযোগ করতে পারেন। বাজেট অনুযায়ী সকল ধরনের গাড়ি পাবেন আপনি এই শোরুমে এবং জি খুব সুন্দর সুন্দর গাড়ি পাবেন।
এবং রিজনেবল প্রাইজের ভিতরে সব গাড়ি পাচ্ছেন।
অ্যাকোয়া পাবেন, এক্স ফিল্ডার পাবেন, নিশান এক্সট্রেইল পাবেন, টয়োটা আইএসটি পাবেন এবং পাবেন এক্সিও পাবেন এবং পাবেন নিশান এক্সট্রেইল তেলের গাড়ি। তো যারাই গাড়ি কিনবেন অবশ্যই শোরুমগুলো ভিজিট করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। Thank you.